রাজধানীর উত্তরা পূর্ব থানা সংলগ্ন এলাকায় সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে এক মানববন্ধনের আয়োজন করা হয়। আজ বিকেলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উত্তরায় বসবাসরত বিভিন্ন গণমাধ্যমের শতাধিক সাংবাদিক অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি দক্ষিণখান এলাকায় চোরাই পণ্য ও মাদকচক্রের গোপন তথ্য অনুসন্ধান করতে গিয়ে সন্ত্রাসীদের হামলার শিকার হন সাপ্তাহিক অন্যায়ের প্রতিবাদ পত্রিকার সহসম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, চ্যানেল এস এর জনভোগান্তি ও অনুসন্ধানমূলক অনুষ্ঠান কে শোনে কার কথা এর সাংবাদিকরা। হামলায় গুরুতর আহত হন সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান, সাংবাদিক তরিক শিবলি, শান্ত মাহমুদ ও রাব্বিনুর সহ স্থানীয় পত্রিকার সংবাদকর্মী শাকিল আল ফারুকী। এ সময় বক্তারা বলেন, এই হামলা শুধু সাংবাদিকদের ওপর নয়, গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত। তারা বলেন, সাংবাদিকদের উপর বারবার হামলার ঘটনা ঘটছে। গত এক মাসেই সারা দেশে বাইশ জন সাংবাদিক হামলার শিকার হয়েছেন। এই বিচারহীনতা বন্ধ না হলে কঠোর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে সাংবাদিকরা। গেল নয় এপ্রিল হামলার ঘটনায় উত্তরা দক্ষিণখান থানায় নির্যাতনের শিকার সাংবাদিকরা একটি মামলা দায়ের করলেও একজন হামলাকারী ছাড়া এখন পর্যন্ত ছিনিয়ে নেয়া মালামাল উদ্ধারসহ হামলাকারীদের কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। চ্যানেল এস সহ দেশের সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন। চ্যানেল এস সহ দেশের বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সাংবাদিকদের আয়োজনে আয়োজিত এই মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকদের উপর হামলার বিচার চাই, বাক স্বাধীনতার রক্ষা চাই, হামলার শিকারী সংবাদকর্মী ন্যায় বিচারের দাবিতে একতাবদ্ধ। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি জানান, অবিলম্বে হামলাকারীদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। তারা বলেন, সাংবাদিক নির্যাতন মানে সত্যকে স্তব্ধ করার অপচেষ্টা। এমন ঘটনায় গোটা সাংবাদিক সমাজে চরম ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। মানববন্ধনে বক্তারা আরও বলেন, গণমাধ্যমকে রক্ষা করা, গণতন্ত্রকে বাঁচানো, সাংবাদিকতার উপর আঘাত, স্বাধীনতার উপর আঘাত। সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দেশব্যাপী প্রতিবাদের ডাক দিয়েছেন সাংবাদিক নেতৃবৃন্দ।